নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা এবং এখন আমরা দাঁড়িয়ে আছি রাজধানী আগরতলার গণরাজ চৌমুহনী স্থিত যে পেট্রোল, এখন কিন্তু সংবাদের শিরোনাম একটা দিয়েই চলছে এবং সেটা হচ্ছে যে পেট্রোল ডিজেলের যে দাম, ডিজেলের দাম এবং বিশেষ করে বিষয়গুলি যেটা আমরা দেখতে পাচ্ছি যে কালোবাজারি স্তরে কিন্তু 200-300 টাকা দরে প্রতি লিটার পেট্রোল বিক্রি হচ্ছে, কিন্তু মানুষ, সাধারণ মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে সেখানে 200 টাকার পেট্রোল নিচ্ছেন। এবং বর্তমানে রাজ্যে যে ডিজেল এবং পেট্রোলের সংকট, সেই বিষয়টা কিন্তু বারবার আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে নানান প্রশ্নগুলি যে কালোবাজারি দরে কিভাবে বিক্রি করা হচ্ছে, তাদের কাছে এতটা স্টক কিভাবে পৌঁছচ্ছে, সে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে রয়েছেন এই গণরাজ চৌমুহনী যে পেট্রোল পাম্প রয়েছে তাদের কর্তৃপক্ষ। এখন বর্তমান কি পরিস্থিতি রয়েছে?
এখন আমাদের কাছে তো এখন আপাতত অ্যাভেলেবেল আছে তেল, তবে গাড়ি প্রত্যেক দিনই আসছে। কালকেও মানে আসলো গাড়ি, কালকেরটা সকাল অবধি দেওয়ার পর দুপুর 2টার মধ্যে শেষ হয়ে গেছে। বিকালে আরেকটা গাড়ি এসছে, এটা আপাতত এখন রানিং আছে। কতটুকু দিতে পারবো সেটা আমরা বলতে পারছি না, কারণ ক্রাউড যতটুকু আছে, সবাই পাবে না পাবে সেটা এখনও বলার মানে সেরকম কোনো কিছু নেই। তো গাড়ি প্রত্যেক দিনই আসছে, তো আপাতত এতটুকুই বলতে পারি, গাড়ি যদি রেগুলার আসে আমরা তেল দিতে পারবো।
এবং আগে যতটুকু প্রয়োজন ছিল তার চেয়ে বেশি না কম কতটা পাচ্ছেন আপনারা?
অ্যাভারেজ আমরা মানে আগে আমাদের এখানে যা রিকোয়ারমেন্ট ছিল সেই অনুযায়ী আমরা তেল পাচ্ছি না। আমরা প্রত্যেক দিন অ্যাভারেজ একটা গাড়ি খালি করতাম, এখনকার সময়ে দেখা যাচ্ছে আমাদের একটা গাড়ি ফুল দিচ্ছে না, ভেঙে ভেঙে দিচ্ছে। ওই কারণে সংকটটা একটু বেশি দেখাচ্ছে আর কি।
কিন্তু কালোবাজারি ব্যবসা যারা করছেন তারা 200, 300, 400 টাকা পর্যন্ত প্রতি লিটার পেট্রোল ডিজেল বিক্রি করছেন, তাদের কাছে এতটা স্টক কি করে পৌঁছলো? আপনাদের মাধ্যমেই তো সেটা তাদের কাছে পৌঁছাবে।
তো এরকম কোনো ব্যবস্থা নেই। আমরা ড্রাম বোতল টোটালি বন্ধ করে দেখেছি, মানে এরকমভাবে কাউকে দিচ্ছি না। অনেকে লাইন দিয়ে আসছে সকাল থেকে, মানে সন্ধ্যা পর্যন্ত সে কন্টিনিউ লাইন ধরছে, 200 টাকার করে তেল নিচ্ছে, নিয়ে সে এটা চড়া দামে বিক্রি করছে বাজারে। তো কেউ যদি আমাদের কাছে বারবার লাইনে দাঁড়ায় তাকে তো আমরা না বলতে পারবো না।
অর্থাৎ আপনি বলছেন তার গাড়িতেই পেট্রোল ভরছে আর সেটাকেই সে বিক্রি করছে,
সেটাকেই নিয়ে সে খুলে আবার বাজারে বিক্রি করছে।
আর এমনিতে আপনারা কোনো কালোবাজারি বা আমরা যতটুকু খবর আমাদের কাছে এসছে 100 লিটার পেট্রোল নাকি বাইরে থেকে দেওয়া হচ্ছে অন্যদেরকে।
বাইরে থেকে বলতে?
বাইরে যারা নিচ্ছেন তাদেরকে 100 লিটার দেওয়া হচ্ছে, আগে থেকেই সেটা পাস করে দেওয়া হচ্ছে। আপনার কথা আমি বলছি না, অন্যান্য পেট্রোল পাম্পগুলি বা এই অভিযোগটা
হতে পারে, কিন্তু আমাদের এখানে যেদিন থেকে ডিক্লারেশন আসলো এরপর থেকে কাউকে এইভাবে দেওয়া হয়নি।
কি আশা রাখছেন? প্রায় এক সপ্তাহ তো হলো, তো আপনাদের কি কর্তৃপক্ষের সাথে কোনো কথা হয়েছে বা সরকারের সাথে কোনো কথা হয়েছে? স্বাভাবিক কবে হবে?
স্বাভাবিক তো এখন যেটা বলছেন, মানে গুয়াহাটিতে ডিপোর মধ্যে সেরকম পরিমাণ পর্যাপ্ত স্টক নেই, তো এখন লামডিং থেকে দিচ্ছে। তো মানে যাতায়াতের যেই রাস্তার যে ব্যাপার, সেই ব্যাপারে একটু লেট হয়ে যাচ্ছে। মানে ওয়াগন না আসা পর্যন্ত মানে এই ব্যাপারটা স্বাভাবিক হওয়াটা একটু মানে সম্ভব হবে না মনে হয়।
রেল লাইনে।
অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন যে সমস্যা কি রয়েছে এবং সেই সমস্যার সমাধান কি করে হবে। একদিকে পেট্রোল ডিজেলের একটা বিরাট সংকট এবং সেই পেট্রোল ডিজেলের সংকটের মধ্যে দাঁড়িয়ে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বারবার প্রশ্ন চিহ্নের উপর দাঁড় করাচ্ছে মানুষকে, সেটা হচ্ছে কালোবাজারি। এবং সেই কালোবাজারিতে দরে প্রায় সেখানে 200-300 টাকা দরে কিন্তু পেট্রোল মানুষকে কিনতে হচ্ছে, তার কারণ বাধ্যতামূলকভাবে। এবং এখন যে পরিস্থিতিটা ঠিক একই, আমরা গতকালকে আপনাদেরকে দেখিয়েছি এই পরিস্থিতিটা, যে কিভাবে লাইন ধরে মানুষ পেট্রোল নিচ্ছেন, প্রায় ঘন্টার পর ঘন্টা তাদেরকে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। অনেক মানুষ আছেন যারা কাজ ফেলে, তাদের ব্যবসার কাজ, তাদের চাকরি জীবনের কাজ ফেলে তারা সেখানে লাইনে দাঁড়িয়ে পেট্রোল নিচ্ছেন। এবং মহিলাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে আছেন। কতক্ষণ লাইন দিতে হলো?
আধা ঘন্টা।
মেয়েদের লাইনটা একটু কম আছে।
মেয়েদের লাইন একটু কম আছে, তাও বেড়ে গেছে এখন, পিছনে একদম অনেকটা বেড়ে গেছে।
তো কি মনে করছেন, কি কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
হেডেক না একটা, এটা টেনশন থাকে যে লাইনের জন্য। এই যে অফিস থেকে 5 মিনিট আগেই বের হয়ে এলাম লাইন ধরার জন্য, এটা একটা হেডেক।
একেবারেই সাধারণ মানুষকে কিন্তু দুর্ভোগ পোহাতে হচ্ছে, প্রায় ঘন্টার পর ঘন্টা তাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এবং বিশেষ করে বিভিন্ন পেট্রোল পাম্পগুলিতে কিন্তু তেলের সংকট, কি বলবো, সেখানে তেল নেই, অর্থাৎ বেশ কিছু পেট্রোল পাম্প এখন বন্ধ রয়েছে। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি গণরাজ চৌমুহনীতে সেখানে পেট্রোল পাওয়া যাচ্ছে, কিন্তু তারপরও কর্তৃপক্ষ যেটা বললেন যে কতটুকু তারা দিতে পারবেন প্রত্যেককে সেখানে পেট্রোল, তা কিন্তু তারা আশা দিতে পারেনি। এবং কালোবাজারির বিষয় নিয়ে আমরা যেটা দেখলাম যে তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে মানুষ বারবার লাইন দিচ্ছেন, তারা পেট্রোল নিচ্ছেন আর সেই পেট্রোলগুলি নাকি তারা কালোবাজারি স্তরে বিক্রি করছেন। কিন্তু প্রায় অনেক অনেক লিটার পেট্রোলগুলি মজুত রাখার ফলেই কিন্তু আমরা বলতে পারি যে সেখানে কালোবাজারি স্তরে মানুষ সেই পেট্রোলগুলি, সেই ব্যবসায়ীরা পেট্রোলগুলি বিক্রি করতে পারছেন। আর তার দামটা শুনলে কিন্তু চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। সেই দামটা হচ্ছে প্রায় প্রতি লিটারে যে পেট্রোলটা আপনি বিওসি থেকে কিনলে 100 টাকার মধ্যে কিনতে পারছেন, সেই পেট্রোলটাই কালোবাজারিতে বিক্রি হচ্ছে প্রায় 200 থেকে 250, 300, 400 টাকা পর্যন্ত, কিন্তু তার মাত্রাটা ছাড়িয়ে যাচ্ছে। প্রত্যেকেই লাইন দিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন। কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো?
3 ঘন্টা হলো।
3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন। এই যে 3 ঘন্টা ধরে কাজকর্ম ফেলে এভাবে লাইনে দাঁড়িয়ে থাকা এবং 200 টাকার পেট্রোল শুধুমাত্র পাবেন, আর কালোবাজারিতে আমরা দেখতে পাচ্ছি 300-400 টাকা দরে পেট্রোল বিক্রি হচ্ছে।
হচ্ছে, হ্যাঁ।
কোত্থেকে এলো এই স্টকটা?
ওটা বিওসি মালিকটা জানে না, ব্ল্যাকে যদি পাওয়া যায়, লোকালে বিওসি পাওয়া যাচ্ছে না, তার মানে কি? বিওসি মালিকটা জানে এটা, ওরাই দিচ্ছে ব্ল্যাক করার জন্য, মার্কেটে কাজ করে রেখেছে। সব বিওসিতে তেল আছে, কোনো বিওসি তেল নেই যে নেই, সবখানেই আছে। আমাদের জন্য 200, ব্ল্যাকে যা আছে তার জন্য দাম 32 দিচ্ছে, এই তো চলছে।
কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা, অফিস বন্ধ থাকছে, যেতে পারছে অফিস ঠিক মতো যাওয়া আসা করতে, বাচ্চারা মাস্টার যেতে পারছে না, বন্ধ করে কাজ ফেলে এনে দাঁড়িয়ে রাখতে হচ্ছে, তাই চলছে।
আপনারা শুনলেন, 3 ঘন্টা ধরে তিনি লাইনে দাঁড়িয়েছিলেন এবং তারপরও এখনো পর্যন্ত পেট্রোল নিতে পারেননি। এবং উনিও যেটা অভিযোগ করলেন যে পেট্রোল পাম্পের যারা কর্তৃপক্ষরা আছেন তারা এই বিষয়টা ভালো বলতে পারবেন যে কালোবাজারি স্তরে এতটা স্টকে পেট্রোল কি করে আসলো, যেখানে সাধারণ মানুষদের জন্য মার্কেটে পেট্রোল নেই, বিওসিতে পেট্রোল নেই, সেখানে খোলা বাজারগুলিতে এত পরিমাণ পেট্রোল কোত্থেকে এলো যেটা 500-400 টাকা পর্যন্ত দরে প্রতি লিটার পেট্রোল বিক্রি করছে এবং মানুষ বাধ্য হয়ে সেটা কিনছেন। তার কারণ সময়ের যে বিষয়টা, তার পাশাপাশি বিভিন্ন ইমার্জেন্সি পরিষেবা নেওয়ার জন্য তারা এই পেট্রোলটা কিনতে বাধ্য হচ্ছেন। তো সেই বিষয়গুলি আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে এবং কর্তৃপক্ষরা কি জবাব দিচ্ছেন সেটা আমরা দেখাচ্ছি আপনাদের সামনে। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন 2 থেকে 3 দিনের মধ্যে স্বাভাবিক হবে, কিন্তু এখনো পর্যন্ত ঠিক একই অবস্থা। রাজ্যের প্রায় 50% বিওসি সম্পূর্ণরূপে বন্ধ, সেখানে পেট্রোল পাওয়াই যাচ্ছে না। আর যে বিওসিগুলিতে পেট্রোল পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু প্রায় 3-4 ঘন্টা লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে এবং তারপর 200 টাকার পেট্রোল আপনারা নিতে পারছেন। কিন্তু কালোবাজারি স্তরে দেখা যাচ্ছে যে সেখানে প্রচুর পরিমাণে সেই পেট্রোলগুলি কিন্তু থাকছে এবং সেই পেট্রোলগুলি চড়া দামে বিক্রি করা হচ্ছে, মানুষের পকেট কাটা হচ্ছে, বেআইনিভাবে ব্যবসা করা হচ্ছে। এখনকার মতো সরাসরি আপডেট নিয়ে আপনাদের সাথে ছিলাম, ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা।